হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও গরু ছাগলের আপনি খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হলাম। বিভিন্ন মডেলের এবং আনকমন সব মডেলের মেশিন নিয়ে আমি হাজির হয়েছি। এক নজরে আপনারা এই মেশিনগুলো আপনারা একটু দেখে নেবেন। মেশিন যখন ক্রয় করবেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, কত প্রকারের মেশিন আছে এবং সম্পূর্ণ আনকমন মডেল। আমার এই মেশিনগুলো সবগুলাই আনকমন, একটু দেখলেই বুঝতে পারবেন, এবং অনেক শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী অনেক মডেলের হাই কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছে আছে। একদম কম দামে থেকে হাই দাম পর্যন্ত মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা এটা দেখাচ্ছি 2025 সালের এই মেশিনটা আমরা অনেকদিন ধরে বিক্রি করে আসছি। এই একটা মেশিন সম্পূর্ণ একটা আনকমন মেশিন, 3.5 ঘোড়া মোটর, ঘন্টায় 1 টন খড় কাটে। এই মেশিনের দাম আমরা নিচ্ছি 32,000 টাকা। এর পায়ার এগুলো অ্যাঙ্গেলগুলো অনেক হাই কোয়ালিটি। এই মেশিনগুলো সব ওয়েটও প্রায় 2 থেকে 3 কেজি বেশি। এই একটা মডেল। এরপরে আমাদের কাছে আর একটা নতুন মডেল এসেছে, যে এইটা 2025 সালের শক্তিমান মডেল। এই মেশিনের নাম দিচ্ছি আমরা শক্তিমান। এটা ধরুন বেল্টের আবার কভারটা দেখতে পাচ্ছেন, বেল্টটা দেখতে পাচ্ছেন, আর এটা ধরুন বেল্টটা সম্পূর্ণ আকারে ঢাকনা করা আছে। এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢাকনা করা আছে। এবং এর যে অ্যাঙ্গেল গুলা, এটা ছাড়া আরো মোটা অ্যাঙ্গেল গুলা দেখেন, একটু খেয়াল করে দেখেন, অনেক মোটা অ্যাঙ্গেল গুলা, চাকাগুলা অনেক মোটা, আর আরো অনেক হাই কোয়ালিটির মেশিনটা। এবং এর যে ব্লেডের চেম্বার, এটা ছাড়া 15 মিলি ব্লেড, এটা বড় আছে ব্লেডটা, কিন্তু এটা বড়। এটা ঘন্টায় 1 টন খড় কাটবে, আর এটা ঘন্টায় 1.5 টন খড় এবং ঘাস কাটতে পারবে। একটা কনভেয়ার, একটা নন কনভেয়ার। আপনার নন কনভেয়ারটা মেশিনটা নিলে দাম পড়বে 35,000, আর কনভেয়ার এই মেশিনটা নিলে দাম পড়বে, 35,000, আর এটা নিলে দাম পড়বে 33,000 টাকা। তার পাশাপাশি আরটা আছে কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। এক মেশিনে খড় ও ঘাস কাটবে এবং গরুর জন্য দানাদার খাবারও কাটবে। এই যে এই মেশিনটা খড় ও ঘাস কাটবে, এটা ঘন্টা 1 টন খড় ও ঘাস কাটবে। আর এইগুলো গরুর জন্য দানাদার খাবার তৈরি করবে, হলুদ মরিচ, গম, ভুট্টা, খোল বা বাসা বাড়ির গম পাউডার করে এই মেশিনটা দ্বারা খাওয়া যাবে। এবং বাসার হলুদ মরিচও ভাঙানো যাবে, ভুট্টা ভাঙানো যাবে, গম ভাঙানো যাবে, খোল ভাঙানো যাবে। এটা 8 ইঞ্চি গ্যান্ডার, এর ভেতরে পাথর আছে, পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে পাউডার করা যায়। এবং এই প্রত্যেকটা মেশিনে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস, ভুট্টা গাছ সহ সমস্ত কিছু আপনি এটা কাটতে পারবেন। ভুট্টা সাইলেজ সহ আপনি সব ধরনের খড় এবং ঘাস কাটতে সক্ষম প্রত্যেকটা মেশিনে। এবং প্রত্যেকটা মেশিনে খড় ঘাসগুলা দুইটা সাইজে কাটতে পারবেন আপনারা, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি। এছাড়াও আমাদের কাছে আরো ইন্ডিয়ান মেশিনগুলো আছে। একটা মেশিন আছে মাত্র 30,000 টাকা দাম, এটা 3 ঘোড়া মোটর, একটা কোয়ালিটি আছে। এবং এই মেশিনগুলোতে প্রত্যেকটা কিন্তু আমাদের 1 বছর সার্ভিসিং আছে। মেশিনে কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে বাসায় নিয়ে গিয়ে খড় যাতে না কাটে, সেই ক্ষেত্রে আমাদের যদি ফোন দেন, আমাদের লোক আপনার বাসায় গিয়ে এই মেশিনগুলা সব ঠিক করে দিয়ে আসবে এবং সার্ভিস দিয়ে আসবে। 1 বছর সার্ভিসিং কার্ড কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে।
আর আমরা এই মেশিনটার নতুন এই যে আনকমন মেশিনটার নাম দিয়েছি আমরা শক্তিমান, এই মেশিনটার নাম কিন্তু শক্তিমান দিয়েছি। এছাড়াও আমাদের কাছে যারা আরো বাসা বাড়িতে ছোট কম দামের মেশিন খুঁজছেন, আমরা টাটা সিটি 7 মডেলের এই মেশিনটা নিতে পারেন। 2 ডাবল ব্লেডের, এটা মাত্র 17,500 টাকা দাম। আর এই কভারযুক্ত মেশিনটা 22,500 টাকা দাম। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ছোট বড় অনেক ধরনের মেশিন আছে। এই মেশিনটা অনেক হাই কোয়ালিটি, মোটরটা 2 বছর ওয়ারেন্টি থাকবে, এসআই কোম্পানির মোটর। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নিতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হল মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করতে পারেন।